বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি লেবুর দামে কমলা। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউসে বাম্পার অফার ফোর পিস এবং অর্গানজা নিয়ে। দেখেন, এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজা ফোর পিস, নিচে হবে ভারী কাজ করা, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। সালোয়ার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা পাকিস্তানি অর্গানজা থ্রি পিস। দেখেন গোলাপি কালার, পুরো বডি কাজ করা হবে, নিচে আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভেতরে নেই ব্লু কালার হবে। দেখেন পুরো বডি আপনার কাজ করা হবে, নিচে হলো ভারী কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নার দুই পাশে কাট আউট করা ডিজাইন হবে, গলাতে কাজ করা হবে, হাতাতে কাজ করা হবে, সেলা হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন বাঙ্গি কালার, পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলা হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন কালো কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ারও কাজ করা হবে। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস। আর আজকে থাকছে এই ভিডিওতে পাকিস্তানি হোয়াইট গোল্ড অর্গ্যানজা, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সব সময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি হাউস মানেই বাম্পার অফার। আজকে এগুলো অফারে থাকছে আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে সাতশো পঞ্চাশ টাকা। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন। ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভিতরে, দেখেন পুরো বডি আপনার কাজ করা হবে এবং স্টোন বসানো হবে, গলাতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে, বাইরেতে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা।
দুই পাশে হবে কাটক করা ডিজাইন, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভিতরে, দেখেন সি গ্রিন কালারের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সব সময় অফার প্রাইজে ওয়ান পিস ওড়না, থ্রি পিস, ফোর পিস এবং নতুন ডিজাইনের থ্রি পিস অফার প্রাইজে বিক্রি করা হয়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি পিস হাউস সবসময় এরকম অফার প্রাইজে ভিডিও ছেড়ে থাকে। আর আজকে এগুলো আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, আর আমাদের চ্যানেল থেকে অনেকজন থ্রি পিস পান না। আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করি, তাই ভিডিওটা ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখার চেষ্টা করবেন এবং অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই আমরা কনফার্ম করব। কারণ আমাদের স্টক সীমিত, আমরা অনেকজনকে থ্রি পিস দিতে পারি না। তাই অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো অফারে থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ভিডিও থেকে যে কোনো four piece white gold organza এবং জর্জেট থ্রি পিস নেবেন, দাম আসবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন। ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভিতরে, দেখেন নেই ব্লু কালারের ভিতরে পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, পায়রাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল পাকিস্তানি অর্গানজা থ্রি পিস, দেখেন মিষ্টি কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হয় বাইরেতে, গলায় কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা এবং ওড়নার দুই পাশে কাট করা কাজ করা হবে, সালোয়ার হবে এক কালার বাটার।
এটা থাকছে একটা সি গ্রিন কালারের ভেতর, দেখেন অর্গানজা থ্রি পিস, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে গলাতে, নিচে পাড়েতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। আর আজকে মাইমুনা থ্রি পিস হাউস নিয়ে এসেছে পানির দামে শরবত, তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইসের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভিতরে, দেখেন বেগুনি কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে বাইরেতে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে, হাতে কাজ করা হবে, ব্যাক পার্টে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভিতরে নেই ব্লু কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, হাতা হবে ফুল হাতা, পুরো হাতা হবে কাজ করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, দুই পাশে কাটার করা কাজ করা হবে, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভিতরে, দেখেন কত সুন্দর হাতেতে কাজ করা হবে, গলায় কাজ করা হবে, পায়েতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পেস্ট কালার ভিতরে, দেখেন কত সুন্দর পাকিস্তানি অর্গানজা, নিচে পাড়েতে কাজ করা হবে, পুরো বডি কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা জলপাই কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস। আর এগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে যে জামাটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে কোনো একটা নতুন।